Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো আজকে সানডে, সানডে মানেই হচ্ছে স্পেশাল অনেক কিছু। তো আজকে ঘুম থেকে উঠেছি অনেকটাই দেরি করে, উঠে সমস্ত ঘরের কাজ টাজ কমপ্লিট করেছি, স্নান টান করেছি, বাবিনকে স্নান করিয়ে টিফিন দিয়ে দিয়েছি, টিফিন একবার করাও হয়ে গেছে। তো আজকে সানডে মিস্টার হালদার অফিস ছুটি থাকে, বাট একটা আর্জেন্ট কাজের জন্য ওখানে ওনাকে একটু বেরোতে হয়েছে। তো সে কাজটা ওনার কমপ্লিট হয়ে গেছে, উনি কল করেছিল। তো উনি আছে হচ্ছে এখন শ্যামবাজারে, দেন শ্যামবাজার থেকে আজকে সানডে স্পেশাল বাজার যা যা করার করে নিয়ে আসবে। আর আজকে রান্না হবে হচ্ছে, চলো উনি আসুক বাজার করে, তারপর হ্যাঁ অফ করে দাও, উনি বাজার করে আসুক, তারপর তোমাদেরকে দেখাবো কি কি উনি বাজার করে আনলো আর আজকে কি রান্না হবে। তো এখন আমি চা গরম করবো, আমি খাবো হচ্ছে চা, আর বাবিনের জন্য হচ্ছে বানাবো হচ্ছে, বললাম মামা দুটো ইপি বানিয়ে দাও, তো ওর জন্য আমি বানাবো হচ্ছে ইপি। তো সকালবেলা ও মুড়ি চানাচুর খেয়েছিল, অল্প একটুখানি খেয়েছে, তো ওই জন্য এখন খিদে পেয়ে গেছে, তো ওর জন্য আমি এখন ইপিটা বানাবো। তুমি বন্ধ করতে পারছো না, করেছো? হ্যাঁ দশটা বানাবো বলছে মাম্মা, তিনটে ইপি বানাও। বললাম হ্যাঁ দশটা বানাবো। তখন চাটা ফার্স্টে গরম করি আমার, দেন তারপর ওর জন্য ইপি করবো। আর চা ছাড়া তো দিনটা শুরুই করা যাবে না। মানে অনেকে হয় কি সকালবেলা অনেক আর্লি মর্নিং চা খায়, বাট আমার একটা হ্যাবিট আছে, আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপরে চা খাবো। এটার জন্য যে আমি সবার কাছে কত বকা খাই, মানে কি বলবো, মানে বাড়িতে ইভেন আমি যে এক সপ্তাহ মামা বাড়িতে ছিলাম সেখানেও ওরকম, যত আমার বড় মাইমা বলছে টিফিন করে নে, নিয়ে স্নান টান কর, কোনো এ কর না, আমি আগে স্নান করবো, পুজো দেবো, দেন তারপরে খাবো। আমি কোথাও গেলেও বা বাড়িতে থাকবো, আমার কারণে আর্লি মর্নিং কিছু খাওয়াটা আমার হয় না, আমি খেতেই পারি না, মানে অস্বস্তি লাগে। মিনিমাম দশটা সাড়ে দশটা এগারোটা বেজে গেল, দেন হচ্ছে অ্যাপ্রক্স আমার জন্য ব্রেকফাস্ট করার টাইম। সকালবেলা কি হয় সবাই আটটা সাড়ে আটটা নটার মধ্যে সাতটার মধ্যে অনেকে ব্রেকফাস্ট করে নেয়, বাট আমি কোনোদিনই করতে পারি না, মানে এই হ্যাবিটটা আমার আগাগোড়াই রয়ে গেছে। তো আমার চাটা গরম করা হয়ে গেছে, ওই জন্য এই বাড়িতেও মা আমার জন্য, এই বাড়িতে সকালবেলায় সবাই চা খেয়ে নেয় সাড়ে সাতটা আটটার মধ্যে, শুধু আমার চাটাই মা সুন্দর করে এই যে ক্যানের মধ্যে করে রেখে দেয়, আর এই ক্যানের মধ্যেই আমি খাই, এটা আমার কাপে আমার আর ঢালতে ইচ্ছা করে না। আমার তো চা গরম হয়ে গেছে। তো এই যে বাবিনের ইপিটা বসিয়ে দিয়েছি। তো আমার বাবিন ক্লে দিয়ে একটা কি সুন্দর প্লেন বানিয়েছে দেখো, টিং টিং দেখতে গিয়ে। বাট এই ক্লেগুলো না রোদে দিলেই গলে যায়, এগুলোকে ফ্যানের তলায় রেখে শুকাতে হবে। কত সুন্দর লাগছে দেখতে। ইপিটা দিয়ে আসি। সে আবার চপস্টিক দিয়ে ইপি খায়, ইপি হোক বা চাউমিন হোক বা নুডলস হোক যাই হোক, চপস্টিক দিয়ে খেতে সে বেশি ভালো লাগে। মানে তার পাপা এখন কতগুলো চপস্টিক তার জন্য কিনে নিয়ে এসেছে এক গাদা করে। এরে বাবু ওটো ওটো গরম আছে কিন্তু, এক্ষুনি খাবে না, ঠিক আছে?
তো মেয়োনিজ এনে দাও।
প্রচন্ড গরম, আমি জাস্ট নামিয়েছি। না মেয়োনিজ দিতে হবে না, আমি একটু স্যুপ স্যুপ রেখেছি, মেয়োনিজ দেবো না আমি।
একবার তো একটুখানি এনে দাও, একটুখানি,
হ্যাঁ আরে স্যুপ স্যুপ রেখেছি, দেখো তাতেই টেস্ট লাগবে।
একটুখানি এনে দাও না।
আচ্ছা দেখছি, দাঁড়াও, তার আবার মেয়োনিজ দেওয়া লাগবে। আর আগে মাকে এতগুলো ওষুধ খেয়ে তারপরে খাবার খেতে হয় রোজ। চার রকমের না মা ওষুধ? মা টিফিন করবে হচ্ছে পরোটা, সুজি, কলা, আর আমি টিফিন করবো হচ্ছে চার পরোটা। তো এই জাস্ট বাজার থেকে এলেন, এত সব ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে এসছে, কি সব নিয়ে এসছে এখানে দেখতে পাচ্ছি চিকেন, আলু, পেঁয়াজ আর অনেক কিছু রয়েছে, তো এখন বের করবো এগুলো। তো রান্না বসিয়ে দিয়েছি, তো রান্না কি হবে তোমাদের কাছে বলি। তো আজকে বানাবো হচ্ছে বিরিয়ানি, তো তার জন্য এখানে এই যে প্রেশারে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই যে বিরিয়ানি মশলা এখন ড্রাই রোস্ট করবো। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এই যে আজকে মিস্টার হালদার আলু বোখারা নিয়ে এসেছি, যেটা আমার বিরিয়ানিতে অত্যন্ত প্রিয় একটা জিনিস। আমার খুব ভালো লাগে আলু বোখারাটা খেতে, মানে এটা কি হয় মুখের টেস্টটাকে চেঞ্জ করে, এত দারুণ। আর মিস্টার হালদার আমাকে রান্নায় আজকে হেল্প করছে, ওই জন্য এখন কাটাকুটি করছে, আলু ছাড়িয়ে দিল, বসালাম। আর আমার জন্য আবার এখানে ছাতু তুলেছে, এখন ছাতু খাবো আমি। বিরিয়ানির খুব একটা ইম্পর্টেন্ট এটা হচ্ছে বেরেস্তা, একদম ঝরঝরে মুচমুচে বেরেস্তা আমার রেডি এখানে। আর এখানে আলুটা বয়েল হয়ে গেছে, জাস্ট ভাজা চলছে, তো এটাকেও এখন হালকা করে করে ভেজে নেব। তো রান্না বান্না এই জাস্ট কমপ্লিট হলো, তো বিরিয়ানি জাস্ট আমি দম দিয়ে নামালাম। তো চলো এবার বিরিয়ানি হাঁড়িটা খুলে দেখাই কেমন কি দম হয়েছে। ওয়াও, একদম ঝরঝরে রাইস, একদম দেখেই মনে হচ্ছে। আর এখানে সাথে পেঁয়াজ কেটে নিয়েছি, মিস্টার হালদার শসা আনতে ভুলে গেছিলো। আর আজকে হচ্ছে খাবো হচ্ছে আমরা কাগজের প্লেট আর গ্লাসে, তার জন্য কাগজের প্লেট বার করে নিয়েছি। চলো এবার রাইসটা চিকেনটা কেটে নিই। তো চলো গরম গরম বিরিয়ানি এখন সার্ভ করে বাবাকে ছেলেকে খেতে দিই, অনেকটা বেলা হয়ে গেছে। Good evening everyone. তো এই জাস্ট একটু আগে একটা লম্বা ঘুম দিয়ে উঠলাম দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর। তো ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি, মানে আজকে তো সানডে, শনিবার সন্ধ্যেবেলা একটু বেরোনোর থাকে, বাট আজকে বৃষ্টির জন্য হয়তো বেরোতে পারবো না, বাবিনটা আমার রেগে যাবে, বলবে সানডে একটা দিন বেরোই তাতেও বৃষ্টি। তো এখন একটু স্ন্যাক্স কিছু খাওয়া হবে। বাইরে এখনো অনবরত বৃষ্টি পড়ে যাচ্ছে। কেন ভাই সন্ধ্যেবেলাটাই, মানে বৃষ্টি মনে হয় মেবি দুপুরবেলা একটু হয়েছিল, দেন বন্ধ হয়ে গেছিলো, আবার এই সন্ধ্যে দিয়ে এখন স্টার্ট হয়েছে। তো মা এখনো ঘুমাচ্ছে, ওঠেনি, চা করবো, চা খাবো, সন্ধ্যে দেবো তার আগে। তো চলো হচ্ছে সন্ধ্যেটা বাড়িতেই কেটে যাবে। তো মিস্টার হালদার এখন একটু মুড়ি চানাচুর খাবে। আর সকালে মিস্টার হালদার একটা জিনিস এনেছে, তো এই যে এইগুলোকে ওই একটা খাস্তা টাইপ অফ কিছু, এরকম খাস্তা খাজা মতন, খুব সুন্দর খেতে হয় এগুলো। উনি শ্যামবাজার থেকে নিয়ে এসছে, তো অনেকগুলোই এনেছে, চারটে মতন আছে। তো এখন সন্ধ্যাবেলা ওনাকে একটা দেবো এখন মুড়ির সাথে খেতে। তো এখন চা নিয়ে বসেছি, চা দিয়ে খাবো হচ্ছে বিস্কুট, আর বাবিন আর ওর পাপা খাবে হচ্ছে পার্লেজি বিস্কুট।
চা দিয়ে।
নো,
একটু খেতে দাও।
না, চা চা অনেক গরম বেটা, বেটা অনেক গরম চা, পড়ে যাবে, গোলা গলে যাবে একদম। অনেক গরম আছে, ফু করে খাও। বাবাইকে দাও বিস্কুট দুটো বার করে।
पसंद है।
ছোটবেলাকার কিছু কিছু জিনিস এখনো সবাই খায়, যেরকম মিস্টার আমি ছোটবেলায় পার্লেজি বিস্কুটটা খেতাম দুধের সাথে ডিপ করে, এখন উনি এমনিই খায়, ভালো লাগে। কি গো ভালো লাগছে বিস্কুটটা খেতে? ভালো, ওই জন্য এবার যে দুটো প্যাকেট কিনে নিয়েছি। বাট এখন আমার এই বিস্কুটটা খুব পছন্দ। I love Top Gold. বিস্কুটটা যে কি ভালো খেতে, তোমরা একদিন ট্রাই করো অতি অবশ্যই টপ গোল্ড। সত্যি এই মা বাড়ি গিয়ে খেয়ে বিস্কুটটার প্রেমে পড়ে গেছি। এখন কতদিন ভালো লাগবে জানি না, যতদিন ভালো লাগে ততদিন তো খেতেই হবে, তাই তো বেটা?
हाँ, सही में तुमने सही कहा, वो वाकई बहुत प्रॉम्प्ट है। हाँ, ऐसा होता नहीं। चलो गनीमत है तुमने मुझे आंख नहीं दी, पर काम तो आया।
পার্লে বিস্কুট খায় ছোট বেবিদের মতো।
वो इसलिए क्योंकि मुझे शुरू से ही बेथ पर शक था
এ।
চকলেট বিস্কুটের সাথে খেতে আরো মজাদার।
मिस्टर हैमिल्टन।
মা।